এ বুনাকাঠির ঘুড়ি আছে,
আর সব থেকে কম দামের ঘুড়ি কেমন আছে? মেটিয়াবুরুজ থেকে।
এই মেটিয়াবুরুজের কারিগর এটা। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালকাটা কাইট অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে আদ্যা ঘুড়ি আমাদের।
তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেস বাগা, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটা দেখা রাখি। আর পড়ে গেছে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাসে এবছর দুর্গাপুজোর ঠিক আগে আগেই রয়েছে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোর কথা মাথায় এলেই কিন্তু সবার প্রথমে মনে পড়ে ঘুড়ি ওড়ার কথা। ছোট থেকে বড় সকলে কিন্তু আমরা ঘুড়ি ওড়াতে কিন্তু খুব ভালোবাসি। সেই ঘুড়ি তোমরা কোথায় কম পয়সায় পেয়ে যাবে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, ঘুড়ি থেকে শুরু করে লাটাই সুতো সমস্তটা এই উত্তর কলকাতার বুকে, সেইরই সন্ধান দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. চলে এসেছি উত্তর কলকাতার এমন একটা দোকানে যেখানে কিন্তু তোমরা বেশ কম পয়সার মধ্যে তোমরা কাইট পেয়ে যাবে। যেহেতু সামনেই আসছে কিন্তু ঘুড়ি ওড়ানোর দিন বিশ্বকর্মা পুজো। তো এখন আমরা চলে এসেছি নিউ বিশু কাইট। তার যে নাম্বার রয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এই নাম্বারেও তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই তুমি দাদার কাছে যাবো, তোমাদের যে ঘুড়ির কি কালেকশান রয়েছে, তাছাড়া কীভাবে আসবে সমস্ত তথ্য কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। এই কিন্তু রয়েছে সেই দোকানটা যেখানে কিন্তু তোমরা বেশ রিজনেবল প্রাইসে তোমরা ঘুড়ি পেয়ে যাবে, বেশ কিন্তু কোয়ালিটিওয়ালা ঘুড়িও তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কাকু কিন্তু এখানে ঘুড়ি বানানোর কাজ চলছে। আর এখানে কিন্তু যে ঘুড়ির যে ডান্ডের লাঠিগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে ছুলে সেই ঘুড়িটা কিন্তু প্রপারভাবে যাতে তোমরা কিন্তু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট তোমরা পেতে পারো, সেই ঘুড়ি পেতে পারো, সেই কিন্তু কাজ চলছে। তো আমি কিন্তু স্টোরের ভেতর চলে এসেছি। স্টোরের ভেতর দেখতে পাচ্ছি দেখো প্রচুর কিন্তু যে ঘুড়ির কালেকশন সেগুলো কিন্তু রয়েছে এখানে। কিন্তু এরকম প্রচুর কিন্তু তোমরা নানা রকম ডিজাইনের যে ঘুড়ি বলো, লাটাই বলো, সুতো বলো, সমস্ত রকম কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ দেখো প্রচুর কিন্তু যে ঘুড়ির যে কাঠিগুলো সেগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম, ছিলে সুন্দর করে কিন্তু পরিষ্কার ক্লিন করা রয়েছে।
আচ্ছা কাকু, আপনি যে এই যে ঘুড়িগুলো বের করলেন, এগুলোর প্রাইস এখন কেমন আছে?
এইগুলো হচ্ছে স্পেশাল একদম, এ বুনাকাঠির ঘুড়ি আছে, এগুলো তোমার 16 টাকা 18 টাকা দাম আছে।
স্পেশাল। কোনগুলো 16 টাকা, কোনগুলো 18 টাকা?
মানে এক একটার দাম কি এক এক রকম?
হ্যাঁ, এটা নানান রকম সাইজ আছে, যেমন এটা ওই মা কালী ঘুড়িটার দাম হচ্ছে 22 টাকা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এইটা হচ্ছে আদ্যা ঘুড়ি আমাদের, এটা মাঠের টুর্নামেন্ট ফুর্নামেন্টে ওড়ে।
হুম।
এগুলো 25 টাকা, 26 টাকা, 28 টাকা কোয়ালিটির ওপর পিস।
পিস।
হ্যাঁ, আরও আছে 35 টাকা দামেরও রয়েছে, নানা রকম সাইজের ঘুড়ি আছে।
আচ্ছা
এগুলো একটা 18 টাকা করে, 28 সাইজ ঘুড়ি আছে, ঠিক আছে, পিস 28 সাইজ, 7.5 আছে স্পেশালটা।
আচ্ছা, এগুলো কি ঘুড়ি? আচ্ছা
পেপারটা কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান পেপার আছে এইটা, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান পেপার এগুলো।
আচ্ছা,
আচ্ছা,
সব ভ্যারাইটি সব অর্ডারের ঘুড়ি আছে এগুলো।
এই ডিজাইন বিভিন্ন রকমের অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন রকম ডিজাইন একদম, দেখতে তো পাচ্ছই, ঠিক আছে।
হ্যাঁ, পান মার্কা, ময়ূরপঙ্খী।
আর সব থেকে কম দামের ঘুড়ি কেমন আছে?
আমাদের দোকানে কম দামে ঘুড়ি পাওয়া যায় না, তাই বলছি। এই যে সাইজটা আছে, ছোট সাইজ, এগুলো 10 টাকা করে দাম আছে, ঠিক আছে?
হুম। 10 টাকা করে পিস এগুলো।
এগুলো 10 টাকা করে স্পেশাল ঘুড়ি একদম, ঠিক আছে?
আচ্ছা।
10 টাকা।
এবার যদি ঘুড়ির থেকে একটু লাটাইয়ের দিকে যাই, তো লাটাইয়ের কি প্রাইস রয়েছে?
লাটাই নানান রকম আছে আপনার, 300 টাকা হাজার আছে, 400 টাকা হাজার আছে, পান্ডা সুতো আছে 500 টাকা হাজার। কেন লাইলন তো আমাদের এখানে ব্যান্ড, আমরা লাইলনটা কাউকে ওড়াতে দিই না, কেন মানুষের গলা ফলা কেটে যাচ্ছে,
আচ্ছা।
হুম, অনেক বিপদ হয়।
অনেক বিপদ হয়। কিন্তু লাইলন যারা বেচে আমরা ধরিয়ে দিই তাকে।
হুম। আচ্ছা।
কিন্তু তাও লাইলন এখন কলকাতা বাদ দিয়ে চারদিকে উঠছে।
ও।
আচ্ছা, একটা প্রশ্ন, লোক মুখে শোনা যায় এই দোকানটা নাকি ব্রিটিশ আমল থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যালকাটা কাইট অ্যাসোসিয়েশন, 1947-এ তৈরি হয়েছিল এটা, ঠিক আছে? বাবা দাদু যেমন ভীমনাগের মালিক ছিলেন অনুপ নাগ, হ্যাঁ, দেগনি ম্যানসনের মালিক প্রবোধ দে, আমার বাবা ছিলেন নিমাই চাঁদ সেন প্রেসিডেন্ট ছিল, ঠিক আছে? এটা পুরোনো পুরোনো লোকের, এরা এখানে ঘুড়ি ওড়াতো।
তো সেই তখন থেকে এখন অবধি সেই একইভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ, ঘুড়িটা তো ওড়ানো হচ্ছে, ঘুড়ি তো সবাই ওড়ায়, ঘুড়ি ওড়ালে মন মেজাজও ঠিক থাকে, ভালো থাকে। কিন্তু আমাদের কপাল খারাপ, ভিক্টোরিয়া মাঠটা আমাদের বন্ধ হয়ে গেছে।
হুম।
এইটা আজ 7-8 বছর হতে চললো। কেন ওই লাইলন সুতোটা বেরোবার পর, গলা কেটে যাওয়ার পর মা ফ্লাইওভারে পুলিশের ধারণা আমরাও লাইলন ওড়াই।
হুম।
যাই হোক, এটা বন্ধ হয়েছে, চেষ্টা চলছে খোলার, যদি খুলে যায় আরও ভালো হয়। অনেক বাইরে থেকে টিম আসে, জয়পুর, বিকানির, ভোপাল, দিল্লি, বোম্বে, এরাও এসে ওরা ঘুড়ি ওড়াতে ভালোবাসে ওই মাঠটাতে।
আচ্ছা।
চেষ্টা চলছে, দেখা যায়।
আচ্ছা, একটু লাটাইগুলো একটু যদি দেখা যায় কি কেমন কি কোয়ালিটি রয়েছে, কি কি রয়েছে, কারণ লাটাইয়ের মধ্যে তো নানা রকম ভ্যারাইটি থাকে সুতোর।
হ্যাঁ, দেখুন এই সুতোটা আছে 84 সুতো, এনআরকে স্পেশাল কোয়ালিটি। এগুলো আমরা বেচছি আপনার ওই 700 টাকা 800 টাকা করে 3000 সুতো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো 1400 টাকা, 1500 টাকা, হাজার যে পাচ্ছে বেচছে, কিন্তু এটা অরিজিনাল একদম এনআরকে সুতো আছে, কোয়ালিটির সুতো দেখুন, ঠিক আছে? দাম দেখা যাচ্ছে, এনআরকে লেখা আছে।
মাঞ্জা তো এগুলো।
এটা মাঞ্জা, এটা মাঞ্জা, হ্যাঁ, লুদ্দি
আচ্ছা,
এগুলো কাটিং বলে তো?
মাঞ্জা ভালো।
কাটিং, কাটিং না তো এটা?
এটা মাঞ্জা, এটা দিয়ে ঘুড়ি কাট হয়। এরপর পান্ডা সুতো আছে, ঠিক আছে? এই পান্ডা সুতো
পান্ডার কিরকম প্রাইস রয়েছে? 1000?
1500 টাকা, 600 টাকা, যে যেমন বেচে, কিন্তু এটা অরিজিনাল একদম আছে।
এটা কত গজ আছে সুতো?
এটা 3000 আছে আপনার, ওই 1200-1300 টাকা করে বিক্রি হয়, 1000 1200 1300 টাকা করে বিক্রি হয় এগুলো।
আচ্ছা।
আচ্ছা,
তো সরু সুতো আছে আপনাদের,
হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম? এটা তো সরু সুতো মনে হচ্ছে।
এই সরু সুতোটা খুব দাম করা কারিগরের সুতো, এটা মেটিয়াপুরি যে খোকা বলে তার সুতো আছে।
হ্যাঁ,
এগুলো 700 টাকা 800 টাকা করে হাজার বিক্রি, এটা পাওয়া যায় না বাজারে, এটা জাস্ট আমাদের ক্লাবে ওড়াবার জন্য।
আচ্ছা, এগুলো মেটিয়াবুরুজ থেকে?
ও
এই মেটিয়াবুরুজের কারিগর এটা।
একদম সরু সুতো কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা বেচি না, কেউ চাইলে দিলাম, রিকোয়েস্ট করলো। এটা আমাদের নিজেদের ওড়াবার। এবার ভ্যারাইটিস নানা রকম সুতো আছে, যে যেমন খোলে। এবার 200 টাকাও হাজার আছে, যাদের ক্ষমতা নেই তারা তো নেবেই, হয়তো 400-500 টাকার করার ক্ষমতা নেই মাঞ্জা
হুম।
হুম।
ওড়াবার।
তাহলে একটু কমের মধ্যে যে সুতোগুলো আছে ওগুলো একটু দেখাও, তাহলে সুবিধা।
এই সুতোটা আছে আপনার 200 টাকা হাজার।
200?
হ্যাঁ ঠিক আছে, মাঞ্জা সবই কাটবে, এটা কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
উঁচু উঁচু করো, একটু উঁচু করো না।
দেখুন
হুম।
এটা 200 টাকা হাজার আছে।
200, 250 নানা রকম কোয়ালিটি রয়েছে। এবার কাস্টমার যেমন চায়।
আর এমনি এখানে কত তাও সুতো আছে? 3000 না
এতে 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 আছে 6000 সুতো,
6000?
ও
আর যদি পুরো লাটাই সমেত নেয় তাহলে তো একটু কম পড়বে।
একটু কম হয়, 200-250 টাকা কম হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
5 টাকা করে পিস, 4 টাকা 5 টাকা। আমি এগুলো, আমি এই বাচ্চাগুলো আছে ওদেরকে এমনিই দিয়ে দিই, পয়সা নিই না ওদের থেকে।
আচ্ছা, প্লাস্টিকের এগুলো।
অনেক ছেলেপুলে আছে, আমার সামনে একটা বউবাজার ট্রেনিং স্কুল আছে, অনাথরা পড়ে, সব অনাথ আশ্রমের ছেলেরা ওই স্কুলটায় পড়ে। ও চাই আমি দিয়ে দিই, দুটো একটা করে দিই, তাদের জন্যই আনা এগুলো।
ও।
আচ্ছা,
সব জায়গায় তো
আর এমনি। আচ্ছা।
এমনি যদি কেউ এই ঘুড়ি ডজন নিতে চায় ওগুলো কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ 5 টাকা করে পিস পাবেন আপনি, এটা একটু ভালো পাবেন এর থেকে, আর একটু ভালো 5 টাকা করে পিস পাবেন।
ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা।
আর একটা সাইজ ঘুড়ি আছে, এটা আমার দোকানের না, বাইরের ঘুড়ি, এটাও 5 টাকা পিস, বুঝলেন? এই যে এটা মেটিয়া বুঝে ঘুড়ি, এটা 5 টাকা করে পিস আমি বেশি এখানে, কিন্তু ঘুড়িটা খুব ভালো ঘুড়ি।
হুম। আচ্ছা কাকু, বলছি আপনার দোকানে এই যে ঘুড়িগুলো, এগুলো কি 12 মাস পাওয়া যায় নাকি এই ঘুড়ির সিজনে?
না না, আমার এটা 12 মাস পাওয়া যায়। আমার যেমন আরও 2-3টে দোকান আছে, শ্রীরামপুরে একটা দোকান আছে, বালিতে একটা দোকান আছে, হ্যাঁ বালি সাপুই পাড়ায় আছে, ব্যানার্জি পাড়ায় আছে, ঘোষপাড়ায় আছে, এরা সব মাল বেশি, হাওড়ায় আছে দোকান।
আচ্ছা, বিভিন্ন জায়গায় শাখা আছে।
হ্যাঁ সারা জীবন আমাকে ঘুড়ি দিয়ে যেতে হয় এদেরকে, কেন আমার স্ট্যাম্পেই বেচে। যেহেতু ওর দেখুন আমি এখানে 16 টাকা বেচছি, ও এত দূরে নিয়ে যাচ্ছে, ও তো 1 টাকা লাভ করবেই, ও 17 টাকা 18 টাকা বেচে, ট্রেনে করে আসছে নিয়ে যাচ্ছে।
হুম।
আবার মানুষ যদি ওখান থেকে বালি থেকে যদি ঘুড়ি কেউ কিনতে আসে এখানে, সে তো একই পড়ে যাচ্ছে, তা গাড়ি ভাড়া ফাড়া নিয়ে, তো ওখানে পেয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আর ঘুড়িগুলো সব এখানেই তৈরি হয়।
হ্যাঁ ঘুড়ি আমার এখানেই তৈরি হয়। এটা
আর এখানে ঠিকানাটা একটু যদি দর্শকদের জানিয়ে দেন।
আমার বাড়ির ঠিকানা হচ্ছে একটা Bowbazar Hind cinema 24 Dhirendra Sarani, Hind cinema near Hind cinema, ঠিক আছে? আপনি মেট্রো করে যদি আসেন চাঁদনি মার্কেটে নামবেন, চাঁদনি মেট্রো স্টেশনে 3 নম্বর গেট দিয়ে উঠবেন, সোজা গণেশচন্দ্র এভিনিউ দিয়ে হিন্দ সিনেমা পৌঁছে যাবে।
আর যারা শিয়ালদা স্টেশন থেকে আসবে?
শিয়ালদা স্টেশন থেকে যারা আসবে আপনার লেবুতলা পার্কেও আসতে পারে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দিয়েও আসতে পারে, বউবাজার লোহাপটিতে আসতে হবে। বউবাজার লোহাপটিতে এলেই পেয়ে যাবে বিশু কাইট কোথায় আছে, এমনি গুগলে দেওয়াই আছে।
অনলাইনের কোনো ব্যবস্থা, মানে অনলাইনে অর্ডার নেন?
হ্যাঁ, অনলাইনে অর্ডার নিই, খুব কম, এই টাইমে নিচ্ছি না আমি, কেন অফ টাইমে আমি নিই, কেন এই টাইমে সম্ভব না দেওয়ার।
আচ্ছা, নেই। অফ টাইমে অর্ডার নেন। আচ্ছা।
অর্ডার টোটাল ক্যান্সেল হয়ে গেছে, এখন অর্ডার আমি দিচ্ছি না।
আর আপনার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ, লেবার কারিগর তো কাজ করে সকাল 8টা থেকে রাত্রি 10টা 10:30 পর্যন্ত খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে।
প্রত্যেক দিনই খোলা থাকে?
এবার কারিগর যদি বাড়ি যায় এক দুদিন বন্ধ থাকে, দেখছি কাজ করছে ওখানে।
আর যারা ভিডিও দেখে কন্ট্যাক্ট করবে তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিলে সুবিধা হয়।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, 9674272030, 9674272030। একটা নম্বর আছে 72781471, 727814771। আমি তাও একবার কার্ডটা আপনাদের দিচ্ছি, আপনি কার্ডটা এ করে নিন সবাই মিলে। দেখুন নাম্বারটা পুরো দেওয়া আছে।
এসো।
তো তোমাদের যে কার্ডটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডিটেলস, যে তোমার ঠিকানা রয়েছে, অ্যাড্রেস রয়েছে, নাম্বার রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু তোমার দাদার দোকানে তোমরা পেয়ে যাচ্ছ। এই তোমরা যদি আসো তাহলে অ্যাড্রেস রয়েছে আর কন্ট্যাক্ট করে তোমরা এখানে চলে আসতে পারো। কাকা কিন্তু দেখতে পাচ্ছ এই ঘুড়ির মধ্যে যে কাগজের যে বিষয়টা, মানে ঘুড়িটা বানানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু এখানে চলছে, দেখো। তো বন্ধুরা, তো তোমাদের কিন্তু আমি সমস্ত রকম ইনফরমেশান দিয়ে দিলাম যে কোথায় কীভাবে আসবে, কি কন্ট্যাক্ট নাম্বার, কেমন কি প্রাইস রয়েছে ঘুড়ির, সমস্ত ইনফরমেশানই দিয়ে দিলাম। তো আমার এই ভিডিওতে কিন্তু তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো, আর এই কমেন্টে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাও যে তোমরা কি আরও চাইছো খড়দা বা অনেক জায়গায় তো ঘুড়ি পাওয়া যায়, তো সেইগুলো যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, তাহলে কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো। এরকমই কিছু ধামাকাদার ভালো ভালো ফ্রেশ সুন্দর ভিডিও যদি চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসছে আমরা নতুন ধামাকাদার ভিডিও, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।
টাটা।